শুরুতে জানাচ্ছি সর্বশেষ আপডেট দেশ ও বিদেশের বাংলা সংবাদে। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কতটা হুমকি, জানিয়ে দিলেন সাবেক মার্কিন কর্মকর্তা রুবিও। এদিকে ভোট তো হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আদৌ যমুনা ছাড়বেন? ইউনূসের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এদিকে বিএনপি দুইশত সাত, এনসিপি ছয় ও জামাত জোট সাতাত্তরটি, অন্যান্য বারোটি আসন বিএনপির ভূমিধস জয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ষোলো আসনে হেরে গেলেন বিএনপির আমিনুল ইসলাম। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব জাতীয় সংসদ নির্বাচন দলীয় প্রধানদের আসনে জয়ের ধারা এনসিপি, জামাত ইসলাম ও বিএনপি। এদিকে গণভোটে চাঞ্চল্যকর নির্বাচনে ফল প্রকাশ, পঁচাত্তর দশমিক চৌত্রিশ শতাংশ হ্যাঁ এবং চব্বিশ দশমিক ছয়ষট্টি শতাংশ না ভোট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচন কতটা হুমকি, জানিয়ে দিলেন সাবেক মার্কিন কর্তা। বাংলাদেশ কি ডোনাল্ড ট্রাম্পের জন্য নতুন এক সংকট ডেকে আনবে? বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে বলেই এমন এক সাংঘাতিক প্রশ্ন তুলে দিলেন মার্কিন পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিষয়ে গবেষক মাইকেল রুবিন। তিনি বর্তমান পেন্টাগনে অন্তত ঘনিষ্ঠ ও অন্যতম পরামর্শদাতা। সম্প্রতি ওয়াশিংটনে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বাংলাদেশকে ইস্যু নিয়ে ট্রাম্পের প্রশাসনের সম্ভাব্য মাথা ব্যথার কারণগুলি তুলে ধরেন। সেই সঙ্গে বাংলাদেশে বাড়তে থাকা কট্টর মৌলবাদী শক্তিগুলো সম্পর্কেও সতর্ক করেন। ওয়াকিবহাল মহলের মতে, আগামী দিনের বাংলাদেশের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র নীতি হতে চলেছে। মাইকেল রুবিন তারই ব্যাখ্যা দিলেন। উল্লেখ্য যে ওই অনুষ্ঠানে বেশ কয়েকজন মার্কিন কংগ্রেস সদস্য উপস্থিত ছিলেন। মাইকেল রুবিন বাংলাদেশ ক্রমবর্ধমান ইসলামপন্থী সংকট, তুরস্ক ও ইরানের ঐতিহাসিক সাদৃশ্য তুলে ধরেন। ফলে বিষয়টি এবার গুরুতর। মোহাম্মদ ইউনূস বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে গ্রহণের পর কারাগার থেকে দণ্ডিত সন্ত্রাসীদের মুক্তি দেন। সেই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘু খ্রিস্টান হিন্দু লক্ষ্য করে ইসলামপন্থী চরমপন্থীদের নির্যাতনের খোলা ছাড় দেন। স্পষ্ট করেন, ইউনূস অনেকটা বার্মিজ রাজনীতি এবং প্রাক্তন নোবেল বিজয়ী অং সান সুচির মতোই আচরণ করছেন। ভোট তো হলো, মোহাম্মদ ইউনূস কি আদৌ যমুনা ছাড়বেন? বাংলাদেশের ইতিহাসে সর্বকালের শ্রেষ্ঠ নির্বাচন করানোর কথা বলেছিলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূস। তিনি জানিয়েছেন, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট এমন এক উচ্চ পর্যায়ে পৌঁছাবে যা দেখতে আসবে গোটা বিশ্ব। বিদেশিদের পর্যবেক্ষকরা এই ভোট দেখে গিয়ে তাদের দেশের জনগণকে শোনাবেন যে বাংলাদেশের এমন একটা ভোট হলো যা গোটা বিশ্বের জন্য রোল মডেল হতে পারে, কিন্তু তা হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। না এসেছে জাতিসংঘ, না এসেছে আমেরিকা, বা ইউরোপীয় দেশগুলো পর্যবেক্ষকরা। এমনকি ভারতও কোনো পর্যবেক্ষক পাঠায়নি বাংলাদেশে। অর্থাৎ আন্তর্জাতিক মহল বাংলাদেশে এই নির্বাচনকে গুরুত্ব দিতে নারাজ। এর অন্যতম কারণ হিসেবে সংশ্লিষ্ট মহল তুলে ধরেছে আওয়ামী লীগের মতো বৃহৎ ও প্রাচীন রাজনৈতিক দলকে বাদ দিয়ে এই নির্বাচন মোটেও অংশগ্রহণমূলক হচ্ছে না। তাই এই নির্বাচনকে মোটেও গুরুত্ব দিতে নারাজ ইউরোপ, আমেরিকা। এর ফলে উপস্থিত মোহাম্মদ ইউনূসের পক্ষে আর কিছু ক্ষমতায় টিকে থাকার নিয়ে সংশয় দেখা দিয়েছে। কেউ কেউ দাবি করেছিলেন তিনি এর জোর করেই যমুনার ক্ষমতায় আঁকড়ে বসে থাকবেন, এর জন্য তিনি একটি ক্ষেত্র প্রস্তুত করে রেখেছেন। বিএনপি দুইশত সাত, এনসিপি ছয় ও জামাত জোট সাতাত্তরটি, অন্যান্য বারো। বিএনপি ভূমিধস বিজয়। ইতিহাস সেরা বারোই ফেব্রুয়ারি নির্বাচন দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি দুই তৃতীয়াংশ আসনে ভূমিধস বিজয় নিশ্চিত করছে। দলটি ইতিমধ্যে এককভাবে সরকার গঠনের যোগ্যতা অর্জন করছে। অপরদিকে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই নির্বাচন জামাত ইসলাম ও তার ইতিহাসের সবচেয়ে বেশি আসন পেয়েছে সংসদে বিরোধী দল হওয়ার গৌরব অর্জন করছে। কেন্দ্র থেকে ঘোষিত ফলাফল অনুযায়ী দুই তৃতীয়াংশ আসন পেয়েছে বিএনপি। স্বতন্ত্র প্রার্থীরা ষাটটি আসনে বিজয়ী হয়েছেন। বাকি আসনগুলোতে জামাত ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় জোট বিজয়ী হয়েছে। তারা সারা দেশ থেকে প্রাপ্ত তথ্য মতে গণভোটে হ্যাঁ বড় ব্যবধানে বিজয়ী হয়েছে। নির্বাচনে পঁচাত্তর শতাংশেরও বেশি হ্যাঁ ভোট পড়েছে বলে নিশ্চিত নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। এদিকে কমিশনের সূত্র অনুযায়ী সংসদে নির্বাচনে একষট্টি শতাংশ ভোট পড়েছে। হেরে গেলেন বিএনপির আমিনুল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঢাকা ষোলো আসনে হেরে গেছেন বিএনপির মনোনীত প্রার্থী আমিনুল হক। জয় পেয়েছেন জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ আব্দুল বাতেন। রাতে একশত সাঁইত্রিশটি কেন্দ্রের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়। ঘোষিত ফলাফল দুই হাজার ছয়শত ষোলো ভোট বেশি জয়ী হয়েছেন অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ আব্দুল বাতেন। ঘোষিত ফলাফল অনুসারে ঢাকা ষোলো আসনে একশত সাঁইত্রিশটি কেন্দ্রে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ আব্দুল বাতেন মোট ভোট পেয়েছে ছিয়াশি হাজার আটশত তেইশটি। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আমিনুল ইসলাম পেয়েছেন মোট চুরাশি হাজার দুইশত ষাটটি ভোট। এদিকে দলীয় প্রধানদের আসনে জয়ের ধারা। ত্রয়োদশ সংসদ নির্বাচন বিএনপি, জামাত ইসলাম, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, গণ অধিকার পরিষদ ও গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রধান ও শীর্ষ নেতারা রাজধানী ও দেশের নানা গুরুত্বপূর্ণ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কেন্দ্রভিত্তিক সর্বশেষ ফলাফল দেখা যাচ্ছে প্রধান জোটভুক্ত দলগুলো অধিকাংশ শীর্ষ নেতা নিজ নিজ আসনে বড় ব্যবধানে এগিয়ে থেকে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। কেউ বা সর্বশেষ প্রাপ্ত ভোটের ফলাফল এগিয়ে রয়েছেন। প্রাপ্ত তথ্যের জানা যায়, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, জামাত আমির ডক্টর শফিকুর রহমান, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি নিজ নিজ আসনে বিজয় অনেকটাই নিশ্চিত।
পঁচাত্তর দশমিক চৌত্রিশ শতাংশ হ্যাঁ এবং চব্বিশ দশমিক ছয়ষট্টি শতাংশ না ভোট। গণভোটে এগিয়ে আছে হ্যাঁ। নির্বাচন কমিশন বিভিন্ন জেলার রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তা কার্যালয় এবং প্রতিনিধিদের পাঠানো তথ্যের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। গতকাল রাত দুইটা পর্যন্ত প্রাপ্ত গণভোট সর্বশেষ ফলাফল পঁচাত্তর দশমিক চৌত্রিশ শতাংশ হ্যাঁ এবং চব্বিশ দশমিক ছয়ষট্টি শতাংশ না ভোট পড়েছে। দুইশত নিরানব্বই সংসদীয় আসনের মধ্যে ঢাকা পাঁচটি আসনে কয়েকটি কেন্দ্রে গণভোটের ফল পাওয়া গেছে। এরই মধ্যে ঢাকা পাঁচ আসন একশত একান্নটি আসনের মধ্যে দশটির ফল পাওয়া গেছে। তাতে হা ভোট পড়েছে নয় হাজার চারশত বাষট্টিটি এবং না পড়েছে তিন হাজার একশত ষাটটি। ঢাকা ছয় আসনে একশত একটি কেন্দ্রের মধ্যে চৌত্রিশটি কেন্দ্রে গণভোট ফল জানা গেছে। তাতে হ্যাঁ ভোট দিয়েছেন তিরিশ হাজার একশত বাহাত্তর জন এবং না দিয়েছেন চোদ্দ হাজার উনিশ জন।